আজকে কি নিয়ে আলোচনা করবো সেটা তো অলরেডি বুঝতেই পারছেন। তো ইউকেতে আসতে কোন ধরনের ডকুমেন্টেশন লাগে, প্লাস আপনি কখন থেকে প্রসেসিং শুরু করবেন, প্রথম ধাপে আপনার কোন ধরনের কাগজ লাগবে, এগুলো সবকিছু নিয়ে আজকে আলোচনা করব। আর এখন তো রাত হয়ে গেছে, আমি আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করছি। তো এই ঘোরাঘুরি ভিডিও দেখতে থাকুন, প্লাস কি কি ডকুমেন্টেশন লাগে এগুলোও শুনতে থাকুন। ডকুমেন্টেশনের ক্ষেত্রে সর্বপ্রথম আপনার যেটা লাগবে সেটা হলো একটা ভ্যালিড পাসপোর্ট, যেটার মেয়াদ থাকবে। পাসপোর্ট ছাড়া তো আপনি অবশ্যই কোনো জায়গায় কোনো কিছু অ্যাপ্লাই করতে পারবেন না। সেকেন্ড অফ অল, আপনার ভার্সিটি থেকে দুইটা রিকমেন্ডেশন লেটার নিতে হবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর দ্বারা অথবা প্রফেসর দ্বারা প্রুভেন, সে আপনাকে সিগনেচার এবং সিল দিয়ে দিবে। রিকমেন্ডেশন লেটার কিভাবে পেতে হয় অথবা কিভাবে লিখতে হয় সেটার একটা ভিডিও আমি আলাদা করে তৈরি করব। এখন আমি শুধু কি কি ডকুমেন্ট লাগে সেটা সংক্ষিপ্ত বলে দিচ্ছি। 3 নাম্বার লাগবে আপনার SOP, statement of purpose. এসওপিতে আপনি কেন পড়তে আসতেছেন, আপনি কি করবেন না করবেন, স্কলারশিপও এটার উপরে নির্ভর করে, সেটা ভালো করে লিখলে ভালো হয়। তো এসওপি সার্টিফিকেট অবশ্যই লাগবে। 4 নাম্বার লাগবে আপনার ব্যাংক স্টেটমেন্ট। আপনি যখন ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, আপনার IELTS paper দিয়ে হোক যেটা দিয়ে হোক, যখন আনকন্ডিশনাল অফার লেটার আসবে তখন আপনার ব্যাংক ওপেন করবেন। ব্যাংক ওপেন করলে আপনাকে একটা স্টেটমেন্ট দিবে। এই ব্যাংকিং স্টেটমেন্ট নিয়ে আমি আলাদা করে আরেকটা ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। 5 নাম্বার লাগবে আপনার IELTS এর সার্টিফিকেট, যেটা স্যার আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এটার জন্য আপনার হিউজ একটা প্রিপারেশন লাগবে, প্লাস অলমোস্ট 6 অথবা 6.5 এই পয়েন্ট রাখার চেষ্টা করবেন, তাহলে এটা আপনার জন্য সেফ ইউকেতে আসার জন্য। 6 নম্বরে লাগবে আপনার যত ধরনের সার্টিফিকেট আছে প্লাস মার্কশিট আছে সেগুলো। উদাহরণস্বরূপ যদি আমি বলি, অনার্সের সার্টিফিকেট, অনার্সের মার্কশিট, এইচএসসির সার্টিফিকেট এবং মার্কশিট, এসএসসির সার্টিফিকেট এবং মার্কশিট, এগুলো কোনোটাই ফরেন মিনিস্ট্রি হোক, এডুকেশন মিনিস্ট্রি হোক, এগুলো দ্বারা প্রুভেন করতে হবে না, আপনি নর্মাল জমা দিলেই হবে। এগুলো সব আসার পরে আপনার আনকন্ডিশনাল অফার লেটার লাগবে, সেটা আপনার ভার্সিটি থেকে দিয়ে দিবে, ওইটা আপনি প্রিন্ট আউট করে জমা দিয়ে দিবেন। এর মাঝামাঝি আপনাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো যে TB টেস্ট করতে হবে। TB টেস্ট কোথায় যেয়ে করতে হয়, কিভাবে করতে হয়, এটা নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও তৈরি করব, কোন লোকেশনে যেতে হয় সবকিছু ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। 9 নাম্বার লাগবে আবার আপনার পুলিশ ক্লিয়ারেন্স। আপনি যখন সব প্রসেসিং শুরু হয়ে যাবে, কিভাবে কি করতে হবে এগুলো সব বলে দিচ্ছি, আমি শুধু সার্টিফিকেটগুলো কোনটা কোনটা লাগবে সেগুলো বলছি। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আর আপনি যেহেতু ব্যাংক স্টেটমেন্ট করার সময় যে টাকাটা আপনি ব্যাংকে দেখাবেন, মিনিমাম আমি দেখাইছিলাম 35 লাখ টাকা, সেটা আমি কোথা থেকে পাইলাম, আমি স্পন্সরকে, আমি আমার বাবাকে দেখাইছিলাম, ওনার নামে একটা টিন সার্টিফিকেট তৈরি করছিলাম, সেটা জমা দিয়ে দিছি। টিন সার্টিফিকেটটাও আপনার লাগবে, না হলে একটু ঝামেলা হইতে পারে।
এরপর সব কিছু হওয়ার পর ভার্সিটি থেকে আপনার একটা ইন্টারভিউ নেবে, সেটাকে বলে ক্যাস ইন্টারভিউ। সেটা যদি আপনি পাশ করেন তাহলে ক্যাস লেটার আসবে ইমেইলে, ওইটা প্রিন্ট আউট করে আপনি জমা দিবেন। তারপর লাগবে হলো যখন আপনার ক্যাশ এসে পড়লো, সব কিছু এসে পড়লো, তখন আপনি এম্বাসিতে দাঁড়ানোর জন্য ভিসা অ্যাপ্লিকেশন করবেন। সেই ভিসা অ্যাপ্লিকেশন লেটার প্লাস ওইখানে একটা জিনিস করতে হয়, হেলথ ইন্স্যুরেন্স, ওইটার কোনো লেটার হয় না, ওইটা আপনার এমনি করতে হবে, ওইটা দিয়ে দিবে আর কি ওরা। আর এর মাঝে আরেকটা কথা বলে নিই, সেটা হলো যদি আপনার কোনো স্টাডি গ্যাপ থাকে তাহলে অবশ্যই স্টাডি গ্যাপের মাঝে আপনি কি কি করছেন না করছেন, ওরা প্রথমে যদি কোনো সার্টিফিকেট ছাড়াই আপনি অ্যাপ্লাই করেন তাহলে কন্ডিশনাল অফার লেটার দিবে। ওই কন্ডিশনাল অফার লেটারের মধ্যে সব কিছু ওরা বলে দিবে যে আপনি কোন সময় থেকে কোন সময় কি করছেন, সেটা একটা এক্সপ্লেনেশন দেন। ওইখানে আমি আমার সার্টিফিকেট দিছিলাম, আমার জব এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তো এটা আপনার কালেক্ট করে রাখতে হবে। এই মোটামুটি 13টা জিনিস আপনার লাগে, এর বাহিরে আর কোনো কাগজ লাগে না। আর এর মধ্যে আপনার যদি সিরিয়ালে বলি যে আপনার কি কি কাগজ জমা দিতে হবে, কি কি জমা দিতে হবে না, তাহলে সর্বপ্রথম আসবে পাসপোর্ট, তারপর IELTS এর সার্টিফিকেট, ব্যাংক স্টেটমেন্ট, সব ধরনের সার্টিফিকেট, আপনার অনার্স, এইচএসসি, এসএসসি মার্কশিট সহ, এবার আপনার ভার্সিটির অফার লেটার, TB টেস্টের certificate, police clearance, CAS letter এবং ভিসা অ্যাপ্লিকেশন লেটার। আমার মনে হয় যে এই কয়েকটা জিনিস, এই 9টা জিনিস আপনার জমা দিতেই হবে এম্বাসিতে। আর এর পাশাপাশি যেগুলো আর কি জমা দিতে হয় না সেগুলো হলো রিকমেন্ডেশন লেটার, এরপর আপনার এসওপি, ও এসওপিটাও জমা দিতে হবে, এটা আপনার এম্বাসিতে নেবেই। তারপরে স্টাডি গ্যাপ এক্সপ্লেনেশন আর তিন সার্টিফিকেট, এগুলো না জমা দিলেও কোনো প্রবলেম নাই, এগুলো আপনার পোর্টালে আপলোড করতে হবে। তো এই সবগুলো কাগজের মধ্যে আমি মনে করি সবচাইতে কঠিন যেটা, সেটা হলো IELTS। আপনি যদি আইএলটিএসটা ভালো করে দিতে পারেন এবং মিনিমাম 5.5, 6, 6.5 এই পয়েন্ট যদি আনতে পারেন, ইনশাআল্লাহ আপনি ইউকেতে খুব সহজে আসতে পারবেন, কোনো কিছুতে আপনার আটকাবে না যদি সব ডকুমেন্ট ঠিক থাকে। আর এরপরে যদি স্কলারশিপ পেতে চান তাহলে আপনার অবশ্যই 7 অথবা 7.5 সামথিং লাইক that এইটুক আনলে ইনশাআল্লাহ হবে। তো ভালো করে আইএলটিএস এর প্রিপারেশন নেবেন, ইনশাআল্লাহ ইউকেতে আপনার সাথে অবশ্যই দেখা হবে।